বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। শিং মাছ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় এই বিষয়ে আজকের টপিক আপনারা সকলে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি শুনুন ও দেখুন। আজকে আমার টপিক শিং মাছ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায়। ওকে, সম্মানিত ভিউয়ার্স, আমার এই চ্যানেলটিতে আপনারা সকলেই একটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইবের ভালোবাসায় আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আজকের টপিক হলো এটাই, শিং মাছ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায়। আপনারা সর্বপ্রথম যে কাজটি করতে হবে এটা হলো একটি পুকুর নির্বাচন করা। এমন একটি পুকুর নির্বাচন করবেন যে পুকুরে 24 ঘন্টায় রৌদ্র লাগবে, এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। তারপর আপনারা মাছ নির্বাচন করতে হবে। যে মাছ ছাড়বেন শিং মাছ, শিং মাছ নির্বাচন করবেন, ভালো জাতের মাছ, ভালো মানের মাছ নির্বাচন করবেন। আর যখন আপনারা মাছ কিনে আনবেন তখন আপনারা গ্রেডিংয়ের মাধ্যমে কিনে আনবেন। যখন আপনারা গ্রেডিংয়ের মাধ্যমে মাছ কিনে আনবেন তখন আপনাদের মাছ অল্প দিনেই মোটা তাজা হবে এবং বড় হবে, ওজনে আসবে। আর একটি কাজ করতে হবে, আপনাদের সময় মতন উকুননাশক ব্যবহার করতে হবে, উকুনের ডোজ দিতে হবে। আপনারা রেগুলারলি আপনাদের একটি নিয়মের ভিতর একটি ডেট হিসাব করে রাখবেন, যত তারিখে আপনারা উকুননাশক ওষুধ ব্যবহার করবেন, আবার ওই এত তারিখে আবার উকুননাশক ডোজ ব্যবহার করবেন। আপনারা যদি 20 দিন অন্তর অন্তর উকুননাশক দেন তাহলে আবার যখন 20 দিন হবে তখন আবার দিবেন। সেইভাবে আপনাদের নিয়মের ভিতর উকুননাশক দিবেন। কেননা উকুননাশকের আক্রমণ কিন্তু একটা মারাত্মক। উকুন যখন আপনার মাছকে ধরবে তখন কিন্তু আপনার মাছের যে একটা সমস্যা হবে, এই সমস্যা থেকে মোকাবেলা করা কিন্তু ভাই অনেক অনেক কঠিন হয়ে যাবে। উকুনে আক্রমণ করলে মাছকে ফোঁটা করে দেয়। মাছ যখন ফোঁটা করে দিবে তখন আপনার এই মাছে ক্ষত হয়ে যায়। ক্ষত যখন হয়ে যাবে তখন আপনাদের পুকুরে যখন ক্ষত রোগে আক্রমণ হবে, মাছকে যখন ক্ষত রোগে আক্রমণ করবে তখন কিন্তু আপনার ভাই বিশাল একটা ক্ষতির সম্মুখীনে পড়ে যেতে পারেন। কারণ এখানে মহামারীর সৃষ্টি হয়ে যাবে, মাছ পচা রোগে ধরবে। ওই পচা রোগের আক্রমণের হাত থেকে বাঁচতে গেলে আপনাদের কিন্তু মনে রাখতে হবে সময় মতো উকুননাশক ডোজ ব্যবহার করা। উকুননাশক ডোজ যদি আপনারা ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাদের মহামারী সৃষ্টি হবে, মাছ মরবে, মারা যাবে, ক্ষত হবে, ইনফেকশন হবে। এখান থেকে আপনাদের বাঁচানোর কোনো রাস্তা থাকবে না। অনেক ভাই যারা আছেন চাষ করেন শিং মাছ, মাছ ভালো হয়, কোন মাছ ভালো হয় এটা যারা পুরাতন চাষি আছেন তারা বলতে পারবেন। মাছ ভালো হয় ওই মাছগুলাই 4 থেকে 5 হাজার কেজি থেকে 300 কেজি পর্যন্ত মাছ ভালো হয়। ক্ষত অথবা এই পচা রোগ এটি ভালো হয়। যখন 300 কেজির নিচে এসে যাবে, হ্যাঁ, 300 কেজির নিচে 200 কেজি, হ্যাঁ, 100 কেজি, 150 কেজি এর নিচে যখন আসবে আপনার ক্ষত ভালো হবে না, মাছ মহামারী আকার ধারণ করবে। যখন আপনার পুকুরের মাছ ওজন থাকবে 80 কেজি, হ্যাঁ, এমন অবস্থায় যখন আপনার পুকুরে যখন দেখবেন একটি মাছ অথবা দুইটি মাছ সর্বপ্রথম চোখে পড়লো, দুইটি মাছ ক্ষত অথবা পাঁচটি মাছ ক্ষত, এমন দেখার সাথে সাথে আপনারা চেষ্টা করবেন মাছ বিক্রি করে ফেলার জন্য। আর যদি আপনারা বিক্রি না করতে চান, মেডিসিনের উপর যখন ব্যবস্থাপনা চালাবেন, আপনার মাছ সকল মাছ ভালো হবে না, ফিমেল মাছগুলা মারা যাবে, মেল মাছ থাকবে। ফিমেল মাছ যখন মারা যাবে পুকুর থেকে, তাহলে আপনার লাভের যে মাছটা ছিল ওই মাছটাই চলে যাবে। আমাদের মাছের ব্যবসায় যারা করি, আমরা শিং মাছের ব্যবসা যারা করি, যারা শিং মাছ চাষ করি, আমরা সকলে কিন্তু এটা জানি যে মহিলা মাছ যেটা, ওই মাছটাই কিন্তু বড় হয় বেশি। মহিলা মাছ বড় হওয়ার কারণে আমাদের ওজনে এসে যায় খুব তাড়াতাড়ি, আমাদের 30টার নিচে এসে যায়, 20টা কেজি আসে, 15টা কেজি আসে, 10টা কেজি আসে। এই সকল মাছ কি মাছ? এটা হলো মা মাছ, হ্যাঁ, মহিলা মাছ। এই মহিলা মাছ আপনার মরে যাবে সর্বপ্রথম যখন রোগে আক্রমণ করবে, আর পুরুষ মাছ থাকবে। এটাই মাছের নিয়ম। কারণ এই মহিলা মাছগুলা থাকে নরম আর পুরুষ মাছগুলা থাকে শক্ত। তাই মহিলা মাছ সবার আগেই মারা যায়। কোনো একটা সমস্যা হইলেই, হ্যাঁ, ফিমেল মাছ সর্বপ্রথম মারা যায়। ফিমেল মাছ যখন পুকুরে থাকবে না, পুরুষ মাছ যখন আপনার পুকুরে বেশি থাকবে, তাহলে দেখবেন আপনি 7 মাস 8 মাস চাষ করলেন, তাকে খাওয়াইলেন, পরিশ্রম করলেন, সকল ব্যবস্থাপনা ভালো রাখলেন, কিন্তু তারপরেও আপনার রেজাল্ট ভালো আসলো না। কেন? আপনার একবার অথবা দুইবার মাছের সমস্যা দেখা দিছে, অথবা ক্ষত অথবা অন্য অন্য ইনফেকশান, অনেক জটিলতা প্রবলেমে পুকুরের মাছকে নিয়ে পড়ছেন, হ্যাঁ, তখন দেখা যাবে আপনার পুকুরের এই ফিমেল মাছ মারা গেল বেশি। ফিমেল মাছ বেশি মারা যাওয়ার কারণে আপনার পুকুরে থাকে গেল পুরুষ মাছ, মেল মাছ। এই মেল মাছ যখন থাকলো, আপনার মেল মাছ কিন্তু কখনোই 40টার নিচে আসে না। অনেক কষ্ট করেও আপনার 30টার নিচে তো আনতে পারবেনই না, কিন্তু 40টা 50টা কেজি থাকবে আপনার মেল মাছ। এখন বুঝেন, আপনার মেল মাছ যদি আপনার পুকুরে 30টা 40টা কেজি থাকে, 30টা কিন্তু থাকে না ভাই, কিন্তু 40টা 50টা কেজি 60টা কেজি থাকে আপনার মেল মাছ। এখন মেল মাছ যত বেশি থাকবে আপনার পুকুরে তত কিন্তু আপনার লস হবে। এখন মহিলা মাছ যদি আপনার পুকুরে না থাকে আপনার ব্যবসা হবে না। এখন বুঝেন, আমি যে বললাম, হ্যাঁ, আপনাদের সর্বপ্রথম যে করণীয়টি থাকবে আপনাদের এই দিকে লক্ষ্য রাখতে হবে, এটাই আমরা নিয়মিত উকুননাশক ব্যবহার করব। উকুননাশক নিয়মিত ব্যবহার না করলে আমাদের প্রবলেম দেখা দিবে। আমাদের যখন প্রবলেম দেখা দিবে, সমস্যা দেখা দিবে, তাহলে মাছ যদি মারা যায় তাহলে আমাদের মহিলা মাছ মারা যাবে সবার আগে। পুরুষ মাছগুলা যখন থাকবে তখন আমাদের লাভ হবে না। তাই ভাই আমাদের কি করা উচিত? আমাদের কিন্তু করা উচিত নিয়মিত উকুননাশকের ডোজ ব্যবহার করা, সঠিক সময়ে পরিমাণ অনুযায়ী, আপনারা মাছের ঘনত্ব অনুযায়ী, পানির এ অনুযায়ী, পুকুরের আয়তন অনুযায়ী আপনারা উকুননাশকের ডোজ ব্যবহার করবেন, করবেন, করবেনই। আর একটি কাজ আপনাদের করতে হবে, সেটা হলো আপনাদের মাছ ছাড়া শুরু থেকে আপনারা পুকুরে লবণ ব্যবহার করে যাবেন। শিং মাছ চাষি ভাইদের জন্যই শুধু বলতেছি আমি, আপনারা আপনাদের চাষকালীন পুকুরে লবণ ব্যবহার করে যাবেন। প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম হারে আপনারা লবণ দিবেন প্রতি 20 দিন অন্তর অন্তর করে। 20 দিন অন্তর অন্তর করে যখন লবণ দিয়ে যাবেন তখন দেখবেন আপনার পুকুরে পানি পাতলা পাতলা হবে, ঘনত্বের ভাব কমে যাবে, আপনার উপরে প্লাঙ্কটন যখন বেশি থাকবে তখন প্লাঙ্কটনও কমে যাবে। লবণও কিন্তু ভাই একটি জীবাণুনাশক। এই লবণের অনেক উপকার হয়, অনেক গুণ পাওয়া যায়, অনেক লবণে অনেক লাভ। আমরা যারা মাছ চাষ করব, শিং মাছ যারা চাষ করব, আমরা লবণ ব্যবহার করব। লবণের কোনো বিকল্প নেই, এটি একটি জীবাণুনাশক। আর মাছের শরীরে যদি কোনো ময়লা কাদাও যদি বসে থাকে, বসে যায়, তারপর কিন্তু লবণের কারণে কিন্তু আপনার মাছ ক্লিন পরিষ্কার হয়ে যায় লবণ দেওয়ার কারণে। আবার নর্মালিভাবেও যখন প্রথম অবস্থায় যদি দেখা গেল যে এখনও এই উকুননাশক আক্রমণ করে নাই, কিন্তু আক্রমণ করবে করবে অবস্থায়, এমন অবস্থানের সময়ও যখন আপনারা লবণ দিবেন পুকুরে, তখনও দেখবেন আপনাদের <clears throat> শিং মাছকে উকুনে আক্রমণ করতে পারবে না। উকুন কেন আক্রমণ করতে পারবে না, এটা তো আপনাদের জানা প্রয়োজন। উকুন আক্রমণ করতে পারবে না এই কারণেই, আপনার পানিটা যখন পাতলা হয়ে যাবে তখন মাছ ছুটাছুটি করবে বেশি। মাছ যখন ছুটাছুটি করবে তখন উকুন এই মাছকে ধরতে পারবে না। তাই বললাম লবণের কোনো বিকল্প নেই। লবণের আরও গুরুত্বপূর্ণ অংশ হলো আরও গুরুত্বপূর্ণ কিছু কাজ করে, আপনার বদ হজমের কাজ করে। মাছের যদি পেটের কোনো পেট ফাঁপা থাকে, কোনো খাবারের হজম শক্তি যখন কম থাকবে, তখনও এই লবণ দেওয়ার কারণে হজম শক্তি হয়ে যাবে, হজম শক্তি বাড়বে। যে কোনো খাবার খাক না কেন সে দ্রুত গতিতে হজম করতে পারবে এই লবণ দেওয়ার কারণে। লবণ যখন পুকুরে দিবেন দেখবেন আপনার মাছ পরিষ্কার থাকবে, পাতলা থাকবে। হ্যাঁ, মাছ ছুটাছুটি করবে বেশি। যত মাছ ছুটাছুটি করবে বেশি তত মাছ বৃদ্ধি পাবে। আমাদের কিন্তু বৃদ্ধি পাওয়াটা জরুরি, তাই লবণ আমরা ব্যবহার করব। এখন কি পরিমাণে লবণ ব্যবহার করব? আমরা প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম হারে লবণ ব্যবহার করব। এই লবণের আরেকটি বিশাল কাজ হলো, আপনার পুকুরের মাছকে যদি ফাঙ্গালে আক্রমণ করে অথবা ফাঙ্গালে আক্রমণ করবে করবে অবস্থা, এমন অবস্থা না, যখন আপনারা লবণ দিয়া দিবেন তখন দেখবেন আপনার মাছকে ফাঙ্গালে আক্রমণ করবে না। ফাঙ্গাল জিনিসটা কি, এটার সমস্যাটা কি? ফাঙ্গাল হলো এমন একটা জিনিস, আপনার সকল রোগের আগে আপনার ফাঙ্গালে আক্রমণ করে। যে কোনো রোগে আক্রমণ করার পূর্বেই ফাঙ্গাল আক্রমণ করবে। এটার সমস্যাটা দাঁড়াবে আপনার থুতনি পচা, এটা একটা ফাঙ্গাল, লেজ পচা, এটা একটা ফাঙ্গাল, সর্বপ্রথমে এটাই ধরবে। তখন আমরা যখন লবণ দিব এই সমস্যাটা আমাদের পুকুরে আসবে না। আর লবণ যখন আপনারা পুকুরে দিবেন না তখন দেখবেন আপনার পুকুরে পানি ভারী হয়ে যাবে। আপনার পুকুরে পানি অতিরিক্ত প্লাঙ্কটন যখন হয়ে যাবে তখন আপনার পুকুরের মাছ সঠিকভাবে চলাফেরা করবে না, আপনার ছুটাছুটি করবে কম। যখন ছুটাছুটি কম করবে তখনই আপনার পুকে এই মাছগুলাকে ধরতে খুব সহজ হয়। আর যখন ছুটাছুটি করবে বেশি তখন মাছগুলোকে ধরতে পারবে না। তাই লবণ আমাদের পুকুরে ব্যবহার করা অতীব জরুরি।
আরেকটি বিষয় হলো, আপনার পুকুরে মাছ যখন 100 কেজির নিচে পড়ে যাবে তখন আপনারা ওই যে প্রথম যে বললাম 200 গ্রাম হারে অথবা 250 গ্রাম হারে লবণ দিতে, আপনাদের 100 কেজির নিচে মাছ যখন পড়বে তখন এইভাবে না, তখন আপনাদের দিতে হবে প্রতি শতাংশে 300 গ্রাম হারে লবণ দিবেন। কারণ আপনার মাছ বড় হবে, মাছের ওয়েস্টেজ বেশি হবে, মাছ খাবার খাবে বেশি, আপনার পানি নষ্ট হবে বেশি। তাই আপনারা প্রতি শতাংশে 300 গ্রাম হারে লবণ দিবেন আর 15 দিন অন্তর অন্তর লবণ দিবেন। এখন আরেকটি কাজ করতে হবে, আপনার মাছ যখন 30টা 40টা কেজি এসে যাবে, যখন 40টা কেজি আপনার শিং মাছ এসে যাবে তখন আপনাদের লবণের ডোজ দিতে হবে 10 দিন অন্তর অন্তর। 10 দিন অন্তর অন্তর লবণ আপনারা দিতেই হবে। এটার কারণ আপনারা তো বুঝতেই পারছেন, কারণ আপনার মাছ বড় হবে, আপনার মাছ খাবে বেশি, পানি নষ্ট হবে বেশি। আপনারা তো এটা জানেন, লবণে পানি পরিষ্কার করে, লবণে পানি ক্লিয়ার করে, লবণে পানি পাতলা করে, মাছকে সুস্থ রাখে, মাছ ছোটাছুটি করতে পারে, মাছ বৃদ্ধি পাবে। তাই লবণ আপনারা 40টা কেজি যখন এসে যাবে তখন আপনারা 10 দিনে নিয়ে আসবেন আর প্রতি শতাংশে এখানেও 300 গ্রাম রাখবেন। এভাবে আপনারা মাছের বেজ শেষ করবেন। 10টা কেজি করেন আর 15টা কেজি করেন আর 20টা কেজি করেন, আপনারা এইভাবে এই 10 দিনের নিচে আনতে হবে না, সর্বশেষ 10 দিন অন্তর অন্তরই করবেন শেষ মুহূর্ত পর্যন্ত, বেচার আগ মুহূর্ত পর্যন্ত। এইভাবে আপনারা যখন এইভাবে মাছ চাষ করার নিয়ম কানুন যখন মেনে চলবেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। আর যে সকল গাইডলাইন আপনাদের মেনে চলার দরকার সকল গাইডলাইন আপনারা মেনে চলার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের শিং মাছের বেশ সঠিকভাবে উঠবে ইনশাল্লাহ। আর আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে আপনারা একটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক দিবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।